অতিরিক্ত অলস হলে যা হয়, নিচে নামতে পারতেছি না শীতের কারণে, তাই খাটে বসে বসে ভাজি করতেছি। এই ভিডিওটা আমার দুই দিনের ভিডিও মেলানো। তো রাত্রে আমি ভাজিটা কুচে নিলাম। আর এই ভাজিটার সাথে ছিল শিম, গাজর, আলু, এটাই যেটা শীতকালীন সবাই করে থাকে। পরের দিন সকালে আমি ভাজি করতে আসলাম। আর ভাজিতে আমি শুধুমাত্র পেঁয়াজ, লবণ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়োই অ্যাড করলাম। কোনো ধরনের আদা রসুন আমি দেই নাই, কারণ আদা রসুন দিলে ভাজিটা একটা আলাদা গন্ধ লাগে, সেটা ভালো লাগে না খেতে। আর এইভাবে শীতকালীন ভাজিগুলো কে কে খান অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভীষণ মজাদার লাগে। আর যারা অনেক মশলা কম খান তারাও এভাবে ভাজি করে দেখতে পারেন। এখন আমি আমার কুচে রাখা সবজিগুলো দিয়ে দিব। দেখেন কত সুন্দর করে কুচে রেখেছি। আর পলিব্যাগ ইউজ করাতে আমার হাতেও কোনো ধরনের কাটা ছেঁড়ার দাগ পড়ে নেই। এখন আমি ভাজিটা দিয়ে দিব। ভাজিটাতে আমি কোনো প্রকারেরই পানি ইউজ করব না, কারণ পানি ছাড়াই ভাজিটা যদি ভাজি করি অসম্ভব মজা লাগবে। দেখেন আমি বারবার ভাজিটা নেড়ে দিব যেন একটু নিচে না লেগে যায়। কাঠের খুন্তিটা দিয়ে যেহেতু ভাজিটা নাড়তে পারতেছি না, তাই আমি স্টিলের খুন্তিটা নিলাম। আর দেখেন এমনিতেই নিচে পানি জমাট হয়ে গিয়েছে। আমি এ ভাজিটাতে একটা টমেটো দিয়ে দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য, ইচ্ছে করলে আপনারাও দিতে পারেন। তারপরে আমি আবার হালকা করে করে নেড়ে দিব। যেহেতু ভাজিটা অনেক চিকন করে কাটা হয়েছে, জোরে নাড়লে হয়তো ভেঙেও যেতে পারে। কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব। যারা আমার রান্না রেগুলার দেখেন তারা জানেন যে আমি কাঁচামরিচটা সবসময় একটু লেটে ইউজ করি, যে রান্না হয়ে আসার আগে। দেখেন আমি আবারও হালকা করে নেড়ে দেব আর মাঝারি আঁচ করে দেব। এখন দেখেন কত সুন্দর ভাজিটা হয়ে গিয়েছে জর্জরা। এরকম জর্জরা ভাজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তারপরে আমি করে নিলাম যথারীতি রুটি। রুটিটা রেগুলার আমার খাওয়া হয় না, আমি একদিন সকালে এক এক ধরনের নাস্তা তৈরি করে, এক এক ধরনের নাস্তা বলতে কোনোদিন পাউরুটি, কোনোদিন খিচুড়ি, যেহেতু শীতকাল আসছে, কোনোদিন ভাত, আবার বেশিরভাগ সময়টাই রুটি। আর রুটিটা আমার ভীষণ সুন্দরভাবে ফুলে, কিন্তু আজকে কেন জানি ফুলতে চাচ্ছিল না। যাই হোক, তারপর অনেক সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন আমি রুটিটা রেখে পরে রুটিগুলো এভাবে একটা একটা করে ভেজে নিয়েছি, যেটা আপনাদের সাথে আর শেয়ার করে নেই। আর চলে আসলাম অবশেষে বারান্দায় নাস্তা করার জন্য সকলে মিলে। শীতকাল আসার পর থেকে আমরা বারান্দায় নাস্তা করি, কারণ বারান্দাটায় খুব সুন্দর মিষ্টি মিষ্টি রোদ আসে, বসে সবাই মিলে নাস্তা করতে আলাদা একটা সুন্দর লাগে।
আর বারান্দাটাও একটু বড়সড়, তাই ভীষণ ভালো লাগে। যে আসে আমার ঘরের বারান্দাটা প্রচুর পছন্দ করে। এখন আমি আগে আমার মেয়েদেরকে পরিবেশন করে দেব, তারপরে আমরা নাস্তাটা খাওয়া শুরু করব।
সত্যি কথা বলতে প্রতিদিন সকালে একই ধরনের নাস্তা কখনোই ভালো লাগে না, আর খেতেও কেমন যেন লাগে। তাই আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাস্তা রেডি করে থাকি। অনেকে আবার রেগুলারই রুটি খেতেই পছন্দ করে। দেখেন, আমি একটু বারান্দা বা চারিপাশের ওয়েদারটা আপনাদের একটু দেখালাম। দেখেন, শহরের ভিতরে বেজি। আমার কাছে খুব ভালো লাগলো হঠাৎ করে দেখে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দিল বেজিটা অনেক জোরে দৌড়। তারপরে নাস্তা টাস্তা খাওয়ার পরে দিয়ে একটু ছাদে গেলাম কাপড় চোপড় দেওয়ার জন্য। তখনই দেখলাম যে রাস্তায় অনেক বড় ধরনের একটা ঝগড়া হচ্ছে। ঝগড়াটা হচ্ছে স্বামী স্ত্রী দুজনেই। আর আমি একটু ক্যাপচার করে নিলাম। সবাইও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আমার কথা হচ্ছে ঝগড়া করবে করবে, মানুষ বাসায় গিয়ে ঝগড়া করবে, রাস্তাঘাটে এমন অবস্থা কেন বুঝি না। তারপরে অফ ক্যামেরা রান্না করে নিলাম, যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা, তাই খিচুড়ি, তারপরে চিকেন ভাজি, টমেটোর ভর্তা, সালাদ, আর দেখেন শুটকির ভর্তা। খিচুড়িটা আমাদের কাছে অনেক বেশি ফেভারিট, তাই প্রায় খিচুড়ি করা হয়। আর খিচুড়িটা খেতেও ভীষণ ভালো লাগে যখন মেঘলা বা শীত শীত পড়ে, বৃষ্টি আসে। এটাই মূলত খিচুড়ি দেখবেন অসম্ভব মজা লাগে। আর এই খিচুড়িটা তো আমরা সবাই মিলে চেটেপুটে খেয়ে নিলাম, কারণ ভীষণ মজা হয়েছিল। তো কেমন লাগলো আমার এই ছোটোখাটো ভিডিওটা সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।